হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা খুব সাধারণ রেসিপি, যেটা সকলের প্রিয় খাবার। অ্যাকচুয়ালি পরোটা বা লুচির ক্ষেত্রে বেশি ভালো লাগে। সেই রেসিপিটাই আজকে আমি তৈরি করছি, শুধুমাত্র আলু দিয়ে। সবাই করেছো কিন্তু এটার স্বাদ হবে পুরো অন্য এইভাবে করলে। খুবই সাধারণ, এটা যারা পারো না অ্যাকচুয়ালি তাদের জন্যই। অনেকেই পারো, তবে আমি একটু অন্য রকমভাবে একটু ধৈর্য ধরে করেছি। প্রথমে আলুগুলোকে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে করে কেটে নিলাম, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। কড়াইটা গরম হলে পরে খুব বেশি তেল আমি দিইনি, মাত্র 2 চামচ তেল দিয়েছি। তোমরাও কম করেই তেল দেবে। তেলটা গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কোনো কিছু পাঁচ ফোড়ন কিন্তু নয়। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ উঠবে। কালো জিরেটা হয়ে গেছে, একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এরপর দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, চিড়ে দুটো কাঁচা লঙ্কা। এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই দুটোর মিশ্রণে খুব সুন্দর একটা টেস্ট হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে আমি শুকনো লঙ্কাটা বেশি দিই না। এরপর দিয়ে দিলাম কেটে রাখা ছোট্ট ছোট্ট টুকরো করে করা কাটা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এখন একটু নাড়ব। এতে কোনো নুন বা হলুদ কিছু দিইনি। আলুর জল যতক্ষণ না শুকোবে ততক্ষণ আমি নেড়ে যাব। এটাই একটা ছোট্ট টিপস। তবে এই আলু চচ্চড়িটা টেস্টি হবে। একই ধরনের আলু চচ্চড়ি তোমরা হয়তো করেছো, কিন্তু এইভাবে করলে টেস্টটা পুরো অন্যরকম। সবাই হয়তো বলবে একই আলু চচ্চড়ি এত টেস্টটা কী করে হলো এত সুন্দর। একবার বাড়িতে করে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এখনও যারা সাবস্ক্রাইব করতে বাকি আছো। যাই হোক, আলুটাকে আমি সুন্দরভাবে নাড়ছি, একটু ধৈর্য ধরে নাড়তে হবে। দিয়ে দিলাম জল। দেখলাম জলটা শুকিয়ে গেছে, আলুর জলটা। এরপর দিয়ে দিলাম জল। জল দিয়ে দিয়ে এরপর দেব আমি নুন, আর বাকি ছিল হলুদ, হলুদটাও দিয়ে দেবো। তাই হলুদটাও দিয়ে দিলাম।
এটা পরোটার সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে, লুচির সাথেও ভালো লাগে। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে দেওয়ার পরে ফিরে এলাম আমি, দেখছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখছি বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে, বেশ মাখা মাখা করে নেব। খেতে সত্যিই সুন্দর হয়েছিল। আমি হয়তো বলছি, তোমরা বাড়িতে করে একবার দেখো। একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, তাহলে মাখা মাখা হলে খেতে ভালো লাগে। একটু ধৈর্য ধরে করতে হচ্ছে। আমার কিন্তু আলু চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে ঢেলে দিলাম। দেখে নাও আমার আলু চচ্চড়ি। এইভাবে বাড়িতে করে দেখো। আমার সাধারণ ঘরের খুব সাধারণ রান্না। ফিরে আসছি আবার পরের একটা রেসিপি নিয়ে।